আবৃত্তি করছি আমিনুল ইসলাম সৈকত রচিত তোমার চোখ এত মায়াবী কেন? এত মায়াবী কেন তোমার চোখ? তোমার চোখ দুটো দেখলে মনে হয় পৃথিবীতে যা আছে মোর সব কিছু হারিয়ে ফেলেছি ওই চোখের তারায়। অপরূপ সুন্দর ডাগর ডাগর সুদর্শন নজর কাড়া মায়াবিনী কাজল কালো চোখ। উদাস চাহনির সাথে মিশ্রিত হয়ে সে মায়া হিয়ার আরশিতে ঝিকমিকি করে রোজ। দৃষ্টিতে প্রীতি খসে পড়ে, হাসিতে স্নিগ্ধতা। যতই দেখি তব ঘিরে ধরে আমাকে মুগ্ধতা। এ কোন ইন্দ্রজাল, চোখের পলকের ফাঁসি। ললনা, তোমার চোখ এত মায়াবী কেন? অব্যক্ত কথারা ঢেউ খেলে চোখের কোণে, মায়ার তরী ভেসে বেড়ায় জলের ছন্দে। আমি ব্যগ্রতা হয়ে তা অনুধাবন করি। হে মায়াবিনী অনুপমা, আড়াল করো চুম্বকের চেয়েও দুঃসাহসী শক্তিমান তোমার ওই হরিণীর মতো আঁখি জোড়া। আমি কিছুই বুঝি না, বিধাতা কোন অজানা মায়ায় সৃষ্টি করেছে তোমার ওই চক্ষুদ্বয়। তুমি অনেক কিছুই দিতে চেয়েছিলে, টাকা, ফুল, তোমার শখের চুড়ি, ঘড়ি, এসবের কিছুই তো আমি চাইনি। আমি বলছি না ভালোবাসতেই হবে, আমি শুধু চেয়েছি তোমার চোখ জোড়া একবার আমার সাথে কথা বলুক। আমি জানতে চাই তোমার ওই কালো চোখ, হ্যাঁ তোমার চোখ এত মায়াবী কেন?